হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আমি আয়েশা বলছি। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার এখানে ক্রকারিজের যে আলমারিটা আছে ওটা আমি ডিপ ক্লিন করব, করে আবার পুরো ভালো করে সাজাবো। সেই ভিডিওটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো তাই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন।
এটা কালকে রাত্রিবেলায় ঘিটা বানিয়েছিলাম আমি, দিয়ে ঢালা হয়নি, এখন ঢেলেছি মানে ঢেলে বেশ কিছুক্ষণ আগেই ঢেলেছি, এখন ঠান্ডা করতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে ফ্রিজে রেখে দেবো। এতে সরটা তুলবো, সর কালকে তুলে তুলে পুরো ভর্তি করি, এই অবধি করি, করে তারপরে এটাকে ঘি বানাই। কালকে ঘি বানিয়ে নিয়েছি, ফাঁকা হয়ে গেছে। আবার শুরু থেকে সর তুলবো, আর সর তুলে এই দুধটাকে বোতলে ভরে রাখবো। দুধটাও ঢেলে নিয়েছি, এবার ফ্রিজে রেখে দিই। আর এখানে সরটাও তুলে নিচ্ছি, এইটুকুটুকু করেই ওঠে সর, কিন্তু জমে যায়, এক মাসের মধ্যে অনেকটা জমে যায়, পুরো ভর্তি হয়ে যায়। মানে হাফ লিটার ঘি তো আরামসে হয়ে যায় এক মাসের মধ্যে। আজকে লাঞ্চে করেছি ভাত, তো কালকে ছিল, ওটাই গরম করে নিয়েছি। ডাল, পেঁপে ডাল করেছি, আর এই চিলি পনিরটা কালকে রাতে করেছিলাম, একটুখানি বেঁচেছে, ওটাই খাবো। এটা দই বেগুন করেছি, আপনারা যদি রেসিপি চান আমি নেক্সট ভিডিওতে ছাড়বো। আর এটা করেছি কি লাউ চিংড়ি। ম্যাক্সিমাম সবজি আছে আজকে, কিন্তু খুব মজা লাগে খেতে মাঝে মাঝে সবজি দিয়ে।
আচ্ছা, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন।
আজকে স্কুলে পানি নিয়ে যাওনি তুমি? দুধটা চাপিয়ে নিই, পরে ভাত চাপাবো, অনেক কাজ আছে এখন আমার। আমি সকালে ভেবেছিলাম যে ব্রেড ক্রামটা বানাবো, কিন্তু সকালে তো আমার বানানো সম্ভব হয়নি, দুপুরবেলায় মানে রান্না করার টাইমে। তো এখন বানাবো। এগুলো সব বাদ রুটি, 3-4 দিনের বাদ যত রুটি আছে, স্পেশালি সাইডের পিসগুলো, এগুলো বাচ্চারা খেতে চায় না। আমি আমার শ্বশুর কখনো সখনো খাই, কিন্তু বাচ্চারা একদমই খেতে চায় না। তো এগুলো ম্যাক্সিমাম টাইম এগুলো জমে যায় এরকম করে, এরকম ম্যাক্সিমাম সব সাইডের পিসই আছে, এক আধটা এরকম পিস আছে। তো এইগুলোকে আমি এখন ছিঁড়ে ছিঁড়ে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করব, দিয়ে একটুখানি হালকা কড়াইতে কম আছে একটু করে রোস্ট করে নেবো, একদম সুন্দর ব্রেড ক্রাম বেনে যায়। একটা বিপদ হয়ে গেল, আমার মিক্সার গ্রাইন্ডারটাই খারাপ হয়ে গেল। তো কী করে বেরিয়ে চলে এলো কি জানি বুঝতে পারছি না। অল্প করেই দিয়েছিলাম জিনিসপত্র, পিছন থেকে এটা বেরিয়ে চলে এসছে।
তো এখন তো এইটুকুনি মাত্র সবে মাত্র হয়েছিল, এখনও এতটা বাকি আছে। আবার এটাকে দেখি, আমার সাফিনকে বললাম, আমার ছেলে সাফিনকে বললাম যে ইয়ে করো বাবু একটু, মানে ওর তো খালামা হচ্ছে আমার বড় বোন যেহেতু, তো খালামার কাছ থেকে নিয়ে এসো মিক্সার গ্রাইন্ডারটা। ও নিয়ে আসলে পরে তখন আমি এটা আবার ঘোরাবো, ঘুরিয়ে তখন করবো। বাইরে অনেক বৃষ্টিও নেমেছে, আওয়াজ হচ্ছে ঝমঝম করে, দেখা তো কিছু যাবে না অন্ধকারে। আজ আমি গাছে পানি দিতে ভুলে গেছি, পানিটা আমি ততক্ষণ দিয়ে নিই গাছেতে। এই মিক্সার গ্রাইন্ডারটা আমি অনেকবার সারিয়েছি, ভালো নয় একদম মিক্সার গ্রাইন্ডারটা আমার, বাজে। কতবার যে সারিয়েছি তার কোনো ঠিক ঠিকানা নেই, খালি এরকম খুলে চলে আসে। আগের মিক্সার গ্রাইন্ডারটা খুব ভালো ছিল। বড় এই বড় জারটা নিয়ে এলে না বেটা, এটা তো ছোটো পাড়া জারটা। হ্যাঁ, খালামাকে বলো বড় জারটা দিতে। এখানে এত কাপড় আছে, এগুলো গুছাতে হবে। আজকে একটু বৃষ্টির ছেটা আসছে, এই যে মাটিগুলো শুকিয়ে গেছে, এবার একটু পানি দিই। বৃষ্টিতে তেমন ছিটা আসছে না তো, এবারে গাছ ভর্তি পানি হয়ে যাবে। মাটিগুলো সব শুকিয়ে গেছিলো দেখিস নি, হালকা হালকা ছিটে আসছে। এই কাপড়গুলো একটু ওই সাইডে করে নাও তো বেটা, মানে ভিজে যাবে। আর ইয়েগুলো তো দেবো না এখন পানি, এখন ওগুলো এক সপ্তাহ বাদ পানি দিতে বলেছিল ইনডোর প্ল্যান্টগুলোতে, ওগুলোতে দেবো না পানি, এগুলো শুধু আউটডোরগুলোতে দিলাম। এই যে রুটিগুলো এক থালা নিয়েছিলাম, ওতে এতগুলো ব্রেড ক্রাম বানবে। এখন চাপিয়ে দিলাম, এই যে একদম কম আঁচে চাপিয়েছি, দুধটাও আছে কম আছে, অনেকক্ষণ ধরেই আছে, ফুটছে। আর একটু ফুটুক, দুধটা একটু গাঢ় হলে চা খেতে খুব মজা লাগে। আর এখানে ভাত চাপিয়েছিলাম, ভাতও ফুটে গেছে। ভাতটা আমি বন্ধ করে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে দেবো, আবার একটু পরে চাপাবো। এটা যতক্ষণ হচ্ছে হোক, মাঝে মাঝে একবার করে নেড়ে দেবো। আর আজকে আমি এখানের এই ক্রকারি সেকশনের এখানটা আমি পরিষ্কার করবো। অনেক দিন পরিষ্কার করা হয়নি, মাঝে মাঝে পরিষ্কার করি, যেহেতু আমি সবসময় ইউজ করি ক্রকারিগুলো, মানে অলওয়েজ ডেলি বেসে আমার ইউজ হয়। তো বাসনপত্রগুলোতে তো অত ময়লা নেই গো, কিন্তু সেলফগুলোতে খুব ময়লা হয়ে গেছে, ওটা নামিয়ে সব পরিষ্কার করে মুছে আবার ঢোকাবো। পুরো এমটি করে দিয়েছি, ফাঁকা করে দিয়েছি এটাকে। এবার আমি এটাকে পরিষ্কার করব। সব জিনিসগুলো এখানে টেবিলে রেখেছি। এখানে যেগুলো মানে বেশি ইউজ হয় সেগুলো তো ধরুন ম্যাক্সিমাম দিন ধোয়া হয়, কিছু জিনিস আছে যেগুলো কম ইউজ হয় আমার। তো যেমন এইগুলো, এই বোলের সেটটা আমার খুব একটা ইউজ হয় না, ভেতর দিকে থাকে। আইসক্রিমের বোলগুলো মাঝে সাঝে ইউজ হয়, এগুলো মুছার দরকার আছে, এগুলো একটু মুছে নেবো। এটা একটা মেমোরি, আমি অনেকদিন ধরে রেখে দিয়েছি। আমার হাজব্যান্ড যখন হজ করতে গেছিলো 2017 সালে, তখন থেকেই জমজম পানিটা আমার কাছে আছে। অনেকটা খেয়ে ইউজ করে শেষ করে দিয়েছি, বাকি এই এক বোতল এখনও বাকি আছে। কিন্তু আল্লাহ পাকের কুদরতের করিশ্মা দেখুন আপনারা, 7 বছর ধরে কনস্ট্যান্ট বোতলে পানিটা আছে, কোথাও কোনো এক ফোঁটাও শ্যাওলা জমেনি। আমরা নর্মাল পানি ভরে রাখলে এটা কবে শ্যাওলা জমে যেত এতদিন। দূর থেকে কিছুই ময়লা দেখা যাচ্ছে না, দেখুন কত ময়লা আছে। ফোকাস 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 হও বাবু।
দেখতে পাচ্ছেন কত ময়লা, যেগুলোতেও কাঁচগুলোতেও কত ময়লা আছে, পুরো লেখা যাচ্ছে এত ময়লা আছে। এটা মুছলে দেখা যাবে ভালো। এই যে এতক্ষণে ফোকাস হয়েছে। দেখুন এখানে কত নোংরা, এরকম নোংরা পুরো এটাতে হয়ে আছে। এটাকে এখন আমি পরিষ্কার করব। ভেতর দিকগুলো বেশি নোংরা হয়েছে, সামনেগুলো তাও একটু একটু মুছে মুছে নিই আমি। এই কাঁচগুলো কি নোংরা হয়ে আছে, এ দেখুন সব কত নোংরা, এগুলোতে ভর্তি। সব নিট অ্যান্ড ক্লিন করে মুছে নিয়েছি পরিষ্কার করে। ভেতরটা খুলে দেখাই, পুরো নিট করে দিয়েছি একদম, এটাও পুরো ক্লিন। তার সঙ্গে কাঁচগুলোকেও সব মুছেছি, ভেতর থেকে বাইরে থেকে সব দিক থেকে মুছে দিয়েছি পুরো, এইগুলোও সব মুছে দিয়েছি। আর এখানে যে জিনিসগুলো একটুখানি মোছার দরকার ছিল সেগুলো আমার মেয়েকে বললাম, ও মুছে দিয়েছে। তোমার কাপের ওই ওপরটা মুছেছো? এখানটা একটু ধুলো পড়েছিল, মুছেছো? আমার কেটলিটা মুছেছো একটু? আচ্ছা। আর দেখুন ন্যাকড়াটার কি অবস্থা, কালো সাদা হোয়াইট কালারের ন্যাকড়া নিয়েছিলাম, কাঁচা পরিষ্কার, কি দশা হয়েছে ন্যাকড়াটার। আর এখানে ততক্ষণে মাঝে মাঝে একবার করে ব্রেড ক্রামটাও নেড়ে দিচ্ছিলাম, তো মোটামুটি হয়েই এসছে এখন। দেখুন কালারটা কি সুন্দর হয়ে গেছে, একদম কম আছে, আস্তে আস্তে করে সুন্দর হয়ে যায় একদম। বানিয়ে রেখে দেবেন এমনি ঘরে, অনেক দিন অবধি ঠিক থাকে, 6 মাস 1 বছর মতন পুরো সুন্দর থাকে, অ্যাজ ব্রেড ক্রাম্বই থাকে। দেখুন একটা ছোট্ট একটা টিপট আর তার সঙ্গে 4টে কাপ। এটা আমার ভাই আকরাম আমাকে আমার বড় বোনকে দুজনকে গিফট করেছিল। খুবই সুন্দর, এটাতে কোনো দিনই আমরা চা খাইনি, সাজিয়েই রেখে দিয়েছি অলওয়েজ। খুবই ভালো পছন্দ হয়েছিল আমাদের, একদম খেলনা মতন মিনি পাড়া দেখতে, এক সিপ চা আটবে হয়তো। আর এই হাঁড়িগুলো আমি কিনেছিলাম বর্ধমান থেকে, এটাও আর এটাও। আর এইটা আমি আমার মেয়েকে গিফট করেছিলাম, কিন্তু এই জিনিসটা এত জলদি খারাপ হয়ে যাবে ভাবতে পারিনি, ফেটে গিয়ে ভেতর দিকে কফি ঢুকে গেছে, কিন্তু ও কিছুতেই ফেলতে দেয়নি এটা আমাকে, বলে মা থাক রাখা থাক। এটা আফিফাকে ওর একটা ফ্রেন্ড আতেফা, আতেফা না, আতেফা গিফট করেছিল এটা না? হ্যাঁ, আতেফা নামে ওর একটা ফ্রেন্ড এটা ওর বার্থডেতে গিফট করেছিল। খুব সুন্দর দেখতে কফি মগটা। ও এত কফি খেতে ভালোবাসে, সবাই ওকে কফি মগই গিফট করে। আর এই স্পুনের স্ট্যান্ডটা আমি একবার কোথাও দেখেছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু তখন কিনিনি বা কোনো কারণে কেনা হয়নি। পরে আমার হাজব্যান্ড এটা আমাকে নিজে থেকে এনে দিয়েছে, সারপ্রাইজ গিফট। চলো অনেক বক বক হয়ে গেল, এবার আমি জিনিসগুলো ফাটাফাট গুটিয়ে নিই। আমার ব্রেড ক্রাম কমপ্লিট বেনে গেছে, এটা আবার ঠান্ডা হয়ে গেলে নিজে থেকে একদম সে ক্রাঞ্চি হয়ে যাবে পুরো। আর এখানে আবার ভাতটা চাপিয়ে দিয়েছি, ভাতটা ফুটে গেলে হয়ে গেলে 15-20 মিনিটের মধ্যে হয়ে যাবে। আর আমার এখানে এটাও গুছানো হয়ে গেছে, পুরো কমপ্লিট গুছিয়ে ফেলেছি। চলুন খুলে দেখাই আপনাদেরকে।
একটু এদিকের জিনিস ওদিকে, ওদিকের জিনিস এদিকে করে সাজিয়েছি। ছোটো ছোটো পেয়ালাগুলো আমার সবসময় এখানে উপরে থাকে, এগুলো উপরেই রেখেছি, আমার এখানে সুবিধা হয়। আর এই ক্যাসারোলটা আমি কখনো গিফট পেয়েছিলাম মনে হয়, আমার কাজে আসে না, আমি ক্যাসারোল খুব একটা ইউজ করি না। আর এখানে রেখেছি চামচগুলো, ভেতর দিকে এই চামচটা রেখেছি, এটা কম ইউজ হয়। আর এই চামচগুলো ইউজ হয়, এগুলো কম ইউজ হয়, আমার টেবিলে যেহেতু চামচ আছে অলরেডি, তো এই চামচগুলো এর থেকে বেশি এগুলো ইউজ হয়, পিছনে যেটা আছে এর থেকে বেশি এটা ইউজ হয়, ওই জন্য এটাকে সামনের দিকে রেখেছি, এটা পিছনের দিকে রেখেছি। এখানে কেটলিটা রেখেছি, আর এখানে সব এইগুলো হাঁড়ি বার্তন এগুলো সব রেখেছি, সেরামিকেরগুলো রেখেছি। এখানে কাপটা রেখেছি, সুন্দর লাগছে দেখতে। এখানে আমার মেয়ের আর একটা কফি মগ আছে, এটা ওকে আমার ছেলে গিফট করেছিল, সাফিন গিফট করেছিল ওকে বার্থডেতে। এটা তো ডেলি বেসে খাই সবসময়। আর এখানে বাসন প্লেটগুলো রেখেছি, খাবার প্লেটগুলো। এই ডিনার সেটটা আমার মা দিয়েছিল আমাকে, আর এটা তো আমি কিছুদিন আগে কিনেছি, আমার ভিডিওতে শেয়ার করেছি, দেখেছেন আপনারা হয়তো। আর ওর সঙ্গে ওই পেয়ালাগুলো ওপরে আছে। এই দিকে একটা হয়ে গেল, এবার এই দিকে একটাতে আসি। এখানে রেখেছি আমি ওই ডিনার সেটের দুটো পেয়ালা আছে, আর এটা একটা সিঙ্গেল কিনেছিলাম। আর এখানে একটা কাঁচের আছে কড়াই, এটা তো দেখানো হলো না আপনাদেরকে। আর এই হাঁড়িটা তো দেখালাম। এখানে সব ইউজের গ্লাসগুলো রেখেছি। এই তিনটে গ্লাস ভেঙে গেছে, তিনটেই আছে, আর ভেতর দিকে এটা পুরো সেটটাই আছে। আর এখানে সব যত এগুলো কম ইউজ হয়, মানে ইউজ হয় কম হয়, সার্ভিং হিসেবে ইউজ হয় এটা। আর এখানে জগগুলো আছে, ফ্লাক্স আছে, কেটলিটা আছে। আর ওই পিছন দিকে ওটা আমার, ওইটা আমার শ্বশুরমশাইয়ের পানি খাওয়ার মগ, শীতকালে উনি গরম পানি করে খায় ওটাতে। আর এখানে সব কি বলে আফিফা, ওয়াইন গ্লাস, ওয়াইন গ্লাসগুলো আছে, আইসক্রিম বোলগুলো আছে। আর এইটা আমার বিয়েতে গিফট পড়েছিল, এই ব্লু কালারেরটা এখনও আছে এটা। আর এটা তো দেখালাম আমার ভাই দিয়েছিল। ব্যাস এখানে এইটুকুই আছে। আর বাকি ক্রকারিজ আমি সব বর্ধমানে নিয়ে চলে গেছি, তো ওখানেও অনেক কটা আছে। ক্রকারি কালেকশনটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। কাপ ফাপগুলো এখানে নেই গো, কাপের একটা আলাদা সেকশন আছে আমার পুরো না।
অনেক মেহনত করে আপনার জন্য ভিডিওটা বানিয়েছি, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কিছু কমেন্ট করার থাকলে কমেন্টও করবেন, আর পাশের বেল বাটনটা অবশ্যই টিপে দেবেন।
এই দেখুন ব্রেড ক্রামসটা কত সুন্দর ক্রাঞ্চি হয়েছে, দেখবেন আওয়াজ শুনুন, পুরো একদম মনে হচ্ছে আমার লেরো বা টোস্ট হয় না, ওগুলোকে আমি মিক্সিতে পিষেছি তাই মনে হচ্ছে, এত সুন্দর হয়ে গেছে। আমি এটা আগেও বানিয়ে রেখেছিলাম, ওটাও ফ্রিজে আছে আমার এখনও, একদম অ্যাজ it is যেমন ছিল ওরকমই আছে।
এবারে ওটা আগেরটা আমার একটা ছোটো ডিব্বাতে ঢালা ছিল, এটা যেহেতু অনেকটা হয়েছে তো আমি এই বড় ডিব্বাটায় ঢেলে রাখবো। যে সাইডের পিসগুলো বা অনেকে খায় না, একদম রুটির যে সাইড কর্নার ধারের পোর্শনটা হয় ওটাও অনেকে খায় না, তো ওগুলো ওয়েস্ট না করে এরকম করে ব্রেড ক্রামস বানিয়ে ঘরে রেখে দেবেন, রান্নাতে অনেক কাজে আসে এগুলো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।
দেখুন অনেকটা হয়েছে, প্রায় এই টিফিন বক্সটার হাফ টিফিন বক্স হয়েছে। ওয়েস্ট রুটি কত সুন্দর কাজে এসে গেল।